সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, অন্যকে ঠকিয়ে খাওয়ার কারণে আমি Allah তোমার সন্তানকে প্যারালাইজ বানায় দেই, সন্তানটা অসুস্থ বানায় দেই, সন্তানটা বিকলাঙ্গ করে দেই। আমি Allah তোমার বিবিকে অসুস্থ দিয়া বিছনায় ফালায় রাখি, যেন তুমি সারাক্ষণ টেনশনের মধ্যে থাকো। এই উম্মতের দল ওই রসুলের আদর্শের মধ্যে শান্তি রয়ে গেছে, ওই নবীর আদর্শের মধ্যে, সুন্নতের মধ্যে শান্তি। মক্কার জমিনের মধ্যে দুইজন যুবক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে হাজির। গিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমরা এসেছি আপনার কাছে একটা নালিশ করতে, একটা বিচার দায়ের করতে। বলে কি বিচার? বলে এই যে একজন যুবক, এই যুবক আমাদের বৃদ্ধ বাবাকে হত্যা করেছে, আমাদের বৃদ্ধ বাবাকে এই যুবক হত্যা করেছে, আমাদের বাবার মৃত লাশ আমরা তার জঙ্গলের মধ্যে পাইছি। যুবককে ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, ও যুবক, সত্যি কি তুমি তার বাবাকে হত্যা করেছো? যুবক ডাক দিয়ে বলতেছে, না খলিফাতুল মুসলিমিন ওমর, নিশ্চয়ই হ্যাঁ, আমি আমি তাদের বাবাকে হত্যা করেছি, তবে ইচ্ছা করে করি নাই। কেন করেছো? বলে আমি আমার এই যে তার বাবা আমার সুন্দর একটা গাধা, সুন্দর একটা উট ছিল, সেইটাকে সে হত্যা করেছে, তার বিনিময়ে রাগ হয়ে গুসা হয়ে আমরাও তাকে হত্যা করেছি, আমিও তাকে হত্যা করে ফেলেছি। যুবক এবার বলতেছে, আমি সত্যি তাকে হত্যা করেছি। খলিফাতুল মুসলিমিন বলেন, কিসাসের বিচার হলো হত্যার বিনিময়ে হত্যা। ও যুবক, তোমাকে এবার হত্যা করা হবে, তোমাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। Allah রাসূলের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর এই সিদ্ধান্ত দেওয়ার পর এবার যুবক ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে তিন দিন সময় চাই, এই তিন দিন পর আমি আপনার কাছে চলে আসব, তিন দিন সময় দেন, কারণ আমি আমার দেশের মধ্যে, আমার বাড়ির মধ্যে, আমার এলাকার মধ্যে আমার আপন ভাইয়ের কিছু সম্পদ এখনো বুঝিয়ে দেওয়া বাকি আছে। কি আছে বাকি? বলে আমার আপন ভাইয়ের কিছু পাওনা দাওনা, কিছু লেনদেন, অর্থাৎ বাবার প্রত্যেক সম্পত্তি কিছু বাকি আছে, এগুলো এখনো আমার বুঝাইয়া দেওয়া বাকি আছে। আমার ভাইকে আমি এগুলো বুঝাইয়া দিয়ে আসি, আমার আসতে যেতে আর এই যে কাজ কর্মকাণ্ডগুলো করতে আমার যে সময় লাগবে, সুতরাং আমাকে তিন দিন সময় দেন, এই তিন দিনের মধ্যে আমি চলে আসব। খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, তুমি একজন ভিনদেশি মানুষ, তোমাকে ছুটি দিব, তোমাকে ছেড়ে দিব, কিন্তু কিভাবে ছাড়বো? তোমার কোনো জামিনদার, তোমার কোনো আত্মীয় স্বজন আছে নাকি? যদি তুমি কোন রকম চালাকি করো তাহলে যেন তোমার ভাইকে তোমার বিচার কাষ্টে দাঁড় করায় দিতে পারি। এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে সকল সাহাবায়ে কেরাম হাজির। কোন সাহাবী কোনো কথা বলে না। Allah রাসূলের একজন সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলতেছে, দাঁড়িয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার এই যুবক ভাইয়ের জামিনদার হয়ে গেলাম। আমি আমার যুবক ভাইয়ের জামিনদার, যদি সে না আসে তাহলে আমি তার তার পক্ষে ফাঁসির কাষ্ঠে দাঁড়ায় যাব। Allah রসুলের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ডেকে বলতেছেন, ও আবু যর, Allah রসুলের খুব কাছের একজন সাহাবী আপনি, এই যুবককে আপনি চিনেন না, তার কোনো পরিচয় নাই, তারপরেও কেন আপনি এই যুবকের পক্ষ নিলেন? যাই হোক, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যরকে জামিন বানাইয়া ওই যুবককে ছেড়ে দিলেন। যুবক বাড়িতে চলে গেলেন। তিন দিন যখন শেষ হয়ে যাবে, আসরের পরেও দেখে যুবকের কোনো খবর নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির কাস্টে দাঁড়িয়ে সকল রকম প্রস্তুতি গ্রহণ করতেছেন। এমন সময় আবু যর ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, মাগরিব পর্যন্ত একটু অপেক্ষা করেন, দেখেন যুবক আসে কিনা। এনি টাইম দেখা যায় খেয়াল করে মাগরিবের ঠিক এক মুহূর্তে প্রচন্ড ধুলা জড়িয়ে যুবক দৌড়াইয়া খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে হাজির হয়ে গেলেন। ওমরের দরবারে হাজির হওয়ার পর সমস্ত মানুষগুলো অবাক হয়ে গেছে, ওই দুই যুবকরাও অবাক হয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, ও যুবক ভাই, বলো তোমার এত দেরি কেন হইল? যুবক ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি যদি ইচ্ছা করতাম না আয়েশা পালাইয়া যাইতেও পারতাম, আমাকে কেউ চিনত না, আমাকে কেউ কোনোদিন খুঁজেও পাইতো না, কিন্তু আমি চিন্তা করলাম আমি একজন মুসলমান, যদি আমি পালাইয়া থাকি না যাই, পৃথিবীর ইতিহাসে ইহুদি নাসারা বেঈমানরা সব সময় বলবে মুসলমানরা ওয়াদা বরখেলাপ করে, মুসলমানরা তাদের ওয়াদা ঠিক মতো পালন করে না, মুসলমানরা হলো সবচেয়ে বড় ওয়াদা খেলাপকারী।
এজন্য আমি আমার মুসলমান জাতির উপরে যেন কোনো কলঙ্ক না পড়ে সেজন্য আমি চলে আসছি। আসার পথে আমার মা, আমার বিবি, আমার সন্তানেরা আমার জন্য পাগলের মতো কান্না শুরু করে দিছে। আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার মাকে বলেছি, মা গো, আমি আজকে এমন একজন ব্যক্তিকে জামিনদার করে রেখে এসেছি, যেই ব্যক্তির কোনো বিচার, যেই ব্যক্তির কোনো অপরাধ নাই, অপরাধহীন একটা ব্যক্তি আমার কারণে ফাঁসির কাস্টে ঝুলবে না। মা, আমি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমান ভাইকে আমি ধ্বংস করতে পারি না। আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি। এই যুবকের সব বিষয়গুলো দেখিয়া ওই মামলা করা দুইজন যুবক দুই চোখের পানি ফালাইয়া দিয়া এবার কান্না করে আর বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমাদের বুঝ হয়ে গেছে মুসলমানদের ঈমান কত মজবুত, মুসলমানদের আদর্শ কত সুন্দর, আমরা আর বিচার চাই না, এখনই আপনি আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। ওই নবীর আদর্শ হলো আপনার আমার সামনে। Allah রাসূল বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। Allah রাসূল বলেন, উম্মতের দল হাসরের কঠিন ময়দানে তিয়াত্তরটা দল হবে। কয়টা দল? আবার বলেন, তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে। কোথায় যাবে? Allah রাসূল বলেন, একটা দল শুধু জান্নাতে যাবে। বাহাত্তর দল যদি জাহান্নামে হয়ে যায়, একটা দল যদি জান্নাতে হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই এক দলের মানুষগুলোকে আমরা কিভাবে চিনব? Allah নবী বললেন, ও সাহাবী, যারা আমি রসুলকে সুন্নত, আবার আমি রসুলের সুন্নত মানবে, আমি রসুলের আদর্শ মানবে, আমি রসুলকে মহাব্বত করবে, এবং আমি রসুল যখন থাকবো না, তোমরা সাহাবায়ে কেরাম থাকবা, তোমাদেরকে তারা অনুসরণ অনুকরণ করে যারা সঠিক পথে চলতে পারবে তারাই যাবে জান্নাতে। Allah পাক আমাদেরকে রসুলের বাতানো সাহাবায়ে কেরামের শিক্ষা দেওয়া যে সঠিক সিরাতে মুস্তাকিমের পথ, সেই পথে আমাদেরকে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। রসুলের আদর্শ, রসুলের সিরাত, রসুলের সুরত, অর্থাৎ রসুলের জীবন ব্যবস্থা যদি আমাদের জীবনের মধ্যে থাকে, তাহলে রসুলের জীবনে রসুল কয়দিন বেনামাজি আছিলেন, কয়দিন নামাজ ছাড়েন নাই, কোন দিক একটু?
হ্যাঁ, রসুলের জীবনে কোনো নামাজ কাজা আছে? আওয়াজ দিয়ে বলেন। রসুল কয়দিন মানুষকে ঠকায়া নিজে সম্পদের পাহাড় গড়েছেন বলেন তো? আছে Allah রসুলের জীবনে? Allah রসুলের সাহাবায়ে কেরামের জীবনে আছে? বলেন তো, Allah রসুল সুদ খেয়ে কয়দিন পাঁচতলা বিল্ডিং করছে? হ্যাঁ, কি বলেন? এখন করবেন না তো। রসুলের জীবনে সুদ আছে? Allah রসুল সুদ খেয়েছে? তাহলে কপাল পোড়া মুসলমান নিজে তো সুদের হারাম খায়, শুধু তাই নয়, নিষ্পাপ বাচ্চাটাকে সুদের হারাম খাওয়ায় রক্ত গোশত বানায়। এজন্য Allah পাক রব্বুল আলামিন বলেন, আমি Allah তোমাদেরকে এমন ভাবে শিক্ষা দেই, যত ধরনের চালাকি, যত ধরনের ভাউতাবাজি করো না কেন, যত ধরনের ষড়যন্ত্র জাল পাতো না কেন, আমি Allah র চেয়ে বড় চালাক কেউ আসেনি। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। Allah পাক রব্বুল আলামিন বলেন, এজন্য আমি Allah তোমার জন্য জাহান্নাম রেখে দিয়েছি, দুনিয়াটাই তোমার জন্য অশান্তি আর জাহান্নাম বানায়া দেওয়ার জন্য। ওই হারাম খাদ্য খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, অন্যকে ঠকিয়ে খাওয়ার কারণে আমি Allah তোমার সন্তানকে প্যারালাইজ বানায় দেই, সন্তানটা অসুস্থ বানায় দেই, সন্তানটা বিকলাঙ্গ করে দেই। আমি Allah তোমার বিবিকে অসুস্থ দিয়া বিছনায় ফালায় রাখি, যেন তুমি সারাক্ষণ টেনশনের মধ্যে থাকো। এইটাই তোমার জন্য সবচেয়ে বড় আযাব। নিজের জন্য আযাব তো জাহান্নামে রয়ে গেছে। দুনিয়ার জিন্দেগিতে শান্তিতে থাকবা, Allah র সাথে দুশ্মনী করে রসুলের সুন্নাত ছেড়ে দিয়ে পশ্চিম কালো সম্ভব নয়। Allah আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।